সুপ্রভাত, FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনদের সুস্বাগতম। আমরা ছাদবাগানে ওলকপি চাষ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। ছাদবাগানে ওলকপির চাষ একদম জমির মতোই হয়ে থাকে। তাহলে কিভাবে আমরা ওলকপির চাষ ছাদ বাগানে করব এই সম্বন্ধে আজকে আলোচনা থাকবে। ভিডিও খুব একটা বড় করব না, সমস্ত একদম শুরু থেকে শেষ পর্যন্ত তথ্য আজকের ভিডিওয়ে থাকবে। তাই সমস্ত বন্ধুদের বলবো ভিডিওটি আজকে স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখুন, প্রতিটা মুহূর্ত খুব গুরুত্বপূর্ণ। আর রিকোয়েস্ট করব যেটা, সেটা হলো FAMILY CARE ছাদ বাগান চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবজি চাষ সম্বন্ধে বিভিন্ন তথ্য আপনি FAMILY CARE ছাদ বাগান চ্যানেলে পেয়ে যাবেন। একটি লাইক করবেন যাতে করে ভিডিও তৈরিতে উৎসাহিত হই, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যাতে করে ছাদ বাগানের প্রবণতা প্রত্যেকটা দেশবাসীর মধ্যে সঞ্চারিত হয়। যাক, শুরু করা যাক। ওলকপির চাষ যদি পূর্ণাঙ্গ একদম বীজতলা থেকে শুরু করে একদম কমপ্লিট উৎপাদন পর্যন্ত আমাদের করতে হয়, তাহলে যেটা করতে হবে সেটা হলো সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আমাদের বীজতলা বপন করতে হবে। দশ টাকার বীজ নার্সারি থেকে নিয়ে এসে যদি আমরা বীজতলা তৈরি করি, প্রায় পঞ্চাশটি সক্রিয় ওলকপির চারা আমরা পেয়ে যাব। বীজতলা তৈরির সঙ্গে সঙ্গে আমরা কি করব, এই রকম দশ বাই বারো গ্রো ব্যাগের মধ্যে দেড়শো থেকে দুশো ভার্মি কম্পোস্ট দিয়ে মাটিটিকে মিশ্রণ করে রাখব। এরপর আমরা ঠিক অক্টোবরের প্রথম সপ্তাহে চারাগুলোকে গ্রো ব্যাগে ইনস্টল করব। অক্টোবরের প্রথম সপ্তাহে যদি চারাগুলোকে গ্রো ব্যাগে ইনস্টল করা হয়, তাহলে দেখা যাবে যে নভেম্বরের পনেরো তারিখের মধ্যে আমরা এই রকম ফলন পেয়ে যাব। ওলকপির এরকম ফলন মাত্র দেড় মাসের মধ্যে যেটা সম্ভব হয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণ পরিচর্যার মাধ্যমে সম্ভব। এখনও পর্যন্ত কোনো কীটনাশক দিতে হয়নি, কোনো কীটপতঙ্গের উপদ্রব আমরা পাইনি। যা ঠান্ডা শুরু হয়ে গেছে এবং পর্যাপ্ত ঠান্ডায় এটা আশা করি আমরা ডিসেম্বরের মধ্যে এর উৎপাদনটা কমপ্লিট পাবো। তাহলে আমরা দেখছি, যেটা সর্বোপরি বলে রাখি, কপি গাছে রেগুলার ছাদ বাগানে জল দেওয়াটা, শুধু কপি গাছ নয়, ছাদ বাগানের যে কোনো সবজিতে রেগুলার জল দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। গাছের গোড়া রসালো থাকবে, কিন্তু খেয়াল রাখবেন গাছের গোড়ায় জল না জমে থাকে। তাহলে যদি আমরা এইভাবে শুরু থেকে কপির চাষটা করি এবং শেষ পর্যন্ত আমরা যে ফিগারটা পাবো সেটা কিন্তু সত্যি খুব দর্শনীয় ফিগার এবং অর্থকরী ফিগার। আমরা ছাদ বাগানে যে ওলকপির গাছগুলো বসিয়েছি সেই ওলকপির গাছগুলো আজকের দিনে অক্টোবরের প্রথম সপ্তাহ বসিয়ে নভেম্বরের পনেরো তারিখে যে ফিগার নিয়েছে, ওলকপির উৎপাদন শুরু হয়ে গেছে। পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে এই ওলকপিগুলো খাওয়ার উপযুক্ত হয়ে পড়বে। তাই সমস্ত ভাই বোনেদের বলবো, ফ্যামিলি কেয়ার ছাদ বাগান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। বিভিন্ন তথ্য ছাদ বাগান সম্বন্ধে বিভিন্ন তথ্য, বিশেষ করে সবজি চাষ সম্বন্ধে বিভিন্ন তথ্য আমি শেয়ার করে থাকি। এবং ফ্যামিলি কেয়ার ছাদ বাগান প্রতিটি সবজি, ফ্যামিলিতে যে সমস্ত সবজিগুলোর প্রয়োজন প্রত্যেকটা সবজি আমার ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে উৎপন্ন হয়েছে এবং টোটাল ভিডিও ছাদ বাগান চ্যানেল, ফ্যামিলি কেয়ার ছাদ বাগান চ্যানেলে দেওয়া আছে। পূর্ণাঙ্গ ভিডিও রিলিজ হয়েছে, যেগুলো আমরা সমস্ত ছাদ বাগান সম্বন্ধে বিশেষ তথ্য পেয়ে যাব। ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে এই যে ওলকপির চাষ যেটা দেখছেন, এই পূর্ণাঙ্গ ওলকপির চাষটি পুরো এক্সপেরিমেন্টের মাধ্যমে আমি কিন্তু করেছি এবং যে এক্সপেরিমেন্ট মাধ্যমে যে অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে সেই অভিজ্ঞতা আমি প্রত্যেকটা ভাই বোনের কাছে শেয়ার করছি। তো যাই হোক, আজকের ভিডিও আর বিশেষ দীর্ঘায়িত করব না। আজকের ভিডিও সমস্ত ভাই বোনেদের পুনরায় নমস্কার জ্ঞাপন করে এবং প্রত্যেকের শুভ কামনা করে, ঈশ্বরের কাছে সব থেকে সুস্থতা কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সর্বোপরি বলে রাখি, একটি সবজি বাগান একটি ফ্যামিলির খুব প্রয়োজনীয়, যেটা খুব গুরুত্বপূর্ণ। যাক, আজকে আর বিস্তারিত আলোচনায় যাব না। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্তি করলাম। নমস্কার।